আর আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপরে যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়িন, রহমাত লিল আলামিন, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, দেশে বা প্রবাসে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। দোয়া করি মহান আল্লাহ তাআলা প্রত্যেকের জীবন যেন সুন্দর করে, সহজ করে, দিন ইসলাম অনুযায়ী যেন চলার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য আমাদেরকে আল্লাহ রাসূলের মাধ্যমে, আমাদের কলিজার টুকরা রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দান করেছেন। আল্লাহ রাসূল যখন দুনিয়া থেকে চলে যাবেন, এমত অবস্থায় আল্লাহ রাসূল বলে গেছেন যে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, যদি কোনো ব্যক্তি এটাকে ধারণ করে, বাস্তব জীবনে প্রয়োগ ঘটায়, অর্থাৎ এই দুইটা জিনিস অনুযায়ী জীবন জিন্দিগি পরিচালনা করে, তো সে দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত হবে, দুনিয়াতে সুখ শান্তি সফলতা এবং কামিয়াবি অর্জন করবে এবং আখিরাতে সুখ শান্তি সফলতা এবং কামিয়াবি অর্জন করতে সক্ষম হবেন। আর সেই দুইটা জিনিস হলো একটা মহাগ্রন্থ পবিত্র আল কুরআন এবং আল্লাহ রাসূলের সুন্নাত অর্থাৎ হাদিস। তো মহান আল্লাহ তাআলা কোরআন যে নাজিল করেছেন বা কোরআনের মূল বিষয়বস্তু বা উদ্দেশ্য হলো কিন্তু মানুষ, অর্থাৎ মানুষ জাতিকে কেন্দ্র করেই মহান আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন বিষয় নাজিল করেছেন বা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে মানব জাতির হেদায়েতের পথ পথ কি লুকিয়ে রেখেছেন, হেদায়েতের আলোকে লুকিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনকে মানব জাতির হেদায়েতের পথ প্রদর্শক হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়াত কিভাবে আসবে এই বিষয়গুলো আল্লাহ তাআলা বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো নাজিল করেছেন, আল্লাহ তাআলার হালাল বিষয়গুলোকে অবতীর্ণ করেছেন, হারাম বিষয়গুলোকে অবতীর্ণ করেছেন। অর্থাৎ একজন মানুষ জীবন চলার পথে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, ধর্মীয় জীবন, প্রত্যেকটা জীবনে সে কিভাবে চলবে এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের দিক নির্দেশনা দিয়েছেন। এই জন্য কোরআন যেহেতু আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, আর আমাদের মাতৃভাষা হলো বাংলা, স্বাভাবিকভাবেই আমরা আরবি ভাষাগুলো বুঝতে পারি না। এই জন্য আমরা আপনাদের সামনে আরবি ভাষার বাংলা অনুবাদগুলো এবং এর সংক্ষিপ্ত ব্যাখ্যাগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। যদিও দিনের ব্যাপারে আমাদের জ্ঞান একেবারেই সংকীর্ণ, যদিও আমরা অজ্ঞ বা মূর্খ এবং বিশেষ করে কোরআন তেলাওয়াত আমাদের খুব একটা সই নেই, তারপরেও আমরা নেক নিয়তে শুধুমাত্র দিন প্রচারের উদ্দেশ্যে মানুষকে একটা মেসেজ দেওয়ার জন্য, অর্থাৎ আল্লাহ তাআলা যে মানুষকে কি বলতে চাচ্ছেন, কোরআনে মহান আল্লাহ তাআলা মানুষের ব্যাপারে কি কি বলতে চেয়েছেন বা বলেছেন, এই বিষয়গুলো মানুষের মধ্যে বাংলায় উপস্থাপন উপস্থাপন কি করার চেষ্টা করছি। তো আপনাদের বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা বিশেষভাবে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগ মনোযোগ এবং গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে এর শাব্দিক বঙ্গা অনুবাদ বঙ্গা অনুবাদ এবং এর সংক্ষিপ্ত ব্যাখ্যাগুলো যেন আমরা সুন্দরভাবে, সুস্পষ্টভাবে এবং নির্ভুলভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এজন্য বিশেষভাবে আমাদের জন্য কি দোয়া করবেন। তো আমরা ইতিমধ্যে সূরা আল বাকারার অনেকগুলো পর্ব আমরা অতিক্রম করে ফেলেছি। যদি আপনারা কেউ সেই পর্বগুলো না দেখে থাকেন, দিন শিক্ষার উদ্দেশ্যে, দিন শিক্ষা গ্রহণ করার উদ্দেশ্যে এবং দিন প্রচারের উদ্দেশ্যে, নিজের ইমান আমল কিভাবে মজবুত হয়, খাঁটি হয় এই উদ্দেশ্যে, বলে আখিরাত কীভাবে সুন্দর হয় এই উদ্দেশ্যে আপনারা চাইলে পূর্বের ভিডিওগুলো কি দেখতে পারেন। এবং আমরা নিয়মিত ইনশাআল্লাহ কোরআনের শাব্দিক অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার নিয়ত করেছি। তো আমরা নিয়মিত আপনাদের মাঝে ভিডিও দিয়ে যাচ্ছি, যদিও আমাদের ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো নয়, তারপর আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব এটাকে ভালো করা যায়। তো ইনশাআল্লাহ আপনাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করবেন এবং যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো অবশ্যই আমাদেরকে ধরিয়ে দিবেন এবং কি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি এবং আবারও বলছি যে আপনারা শাব্দিক বাংলানুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগ হওয়ার চেষ্টা করবেন। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে সবাই আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন দিন শিখতে পারি, আমরা যেন আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আজকে আমাদের আলোচনা সূরা আল বাকারার একশো পাঁচ নম্বর আয়াত থেকে শুরু হবে। সবাইকে বিশেষভাবে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি নজর বা মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা তাওয়াল্লা সা ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আর আল্লাহ তাআলা সূরা আল বাকারার দুইশো পাঁচ নম্বর আয়াতে ইরশাদ করেন, আর যখন সে ফিরে যায় তখন জমিনে প্রচেষ্টা চালায়, তাতে ফাসাদ করতে এবং ধ্বংস করতে শস্য এবং প্রাণী, আর আল্লাহ ফাসাদ ভালোবাসে না। অর্থাৎ আর যখন সে তোমার কাছ থেকে প্রস্থান করে তখন পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে এবং শস্যক্ষেত্র ও জীবজন্তুর বংশ নিপাতের চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলা অশান্তি পছন্দ করেন না। আর মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার দুইশো ছয় নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াইযা কিলা লাহু ইত্তাকিল্লাহা আখাযাতুহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নামু ওয়ালাবিসাল মিহাদ। আল্লাহ তাআলা বলেন, আর যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, তখন আত্ম অভিমান তাকে পাপ করতে উৎসাহ দেয়, সুতরাং জাহান্নাম তার জন্য যথেষ্ট এবং তা কতই না মন্দ ঠিকানা। অর্থাৎ আর যখন তাকে বলা হয় তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলার অনুগত্য করো, আল্লাহ তাআলার গোলামি করো, আল্লাহ তাআলার দাসত্বগিরি করো, তখন তার আত্ম অভিমান, তখন তার অহংকার তাকে অধিকতর পাপাচারে লিপ্ত করে, সুতরাং তার জন্য জাহান্নামই যথেষ্ট এবং নিশ্চয় তা অতি মন্দ শয়নাগার। নিঃসন্দেহে জাহান্নাম অতি মন্দ আবাসস্থল। আর আত্ম অভিমান তাকে অধিকতর পাপাচারে লিপ্ত করে। এখানে ইজ্জাত এর অর্থ গর্ব, অহংকার বা আত্ম অভিমান। অর্থাৎ যখন তাকে বলা হয় যে আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার গোলামি করো, আল্লাহ তাআলাকে এক বলে মেনে নাও, তখন সে গর্ব করে, অহংকার করে, আত্ম অভিমান করে। আর আল্লাহ তাআলা দুইশো সাত নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ামিনান নাসি মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহি আল্লাহু রাউফুম বিল ইবাদ। আর আল্লাহ তাআলা বলেন, আর মানুষের মধ্যে এমন লোক আছে যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিজেকে বিকিয়ে দেয়, আর আল্লাহ তার বান্দাদের প্রতি স্নেহশীল। আর প্রক্ষান্তরে এমন লোক রয়েছে, এমন লোক আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য আত্মবিক্রয় করে দেয়, নিচু হয়ে যায়, ছোট হয়ে যায়, নিজেকে ছোট হিসাবে উপস্থাপন করে এবং আল্লাহ নিজ বান্দাদের প্রতি অত্যন্ত দয়াদ্র। আল্লাহ তাআলা নিজ বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু, মেহেরবান, ক্ষমাশীল। এই আয়াত সম্পর্কে বলা হয় যে সুহায়র সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে নাজিল হয়েছে। যখন তিনি হিজরত করেন তখন মক্কার কাফিররা বলল, এই ধন সম্পদ এখানকারই উপার্জিত, বিধায় আমরা তার সাথে নিয়ে যেতে দেব না। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ধন সম্পদ তাদেরকে সমর্পণ করে দ্বীন নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে গেলেন। তিনি তার ঘটনা শুনে বললেন, সুহাইব অতীব দয়াল লাভদায়ক ব্যবসা করেছ। এই ঘটনা শুনে আল্লাহ রাসূল বললেন, সুহাইব অতীব লাভদায়ক ব্যবসা করেছ। কথাটি তিনি দুবার বলেছিলেন। ফাতহুল কাদির। কিন্তু এই আয়াত ব্যাপক অর্থের, যা সমস্ত মুমিন আল্লাহ ভীরু এবং দুনিয়ার মোকাবেলায় দিনকে প্রাধান্য দানকারী সকলের শামিল করে থাকে। কেননা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে অবতীর্ণ হওয়া সমস্ত আয়াতের ব্যাপারে নীতি হলো ব্যাচার্থের ব্যাপকতায় লক্ষণীয়, অবতীর্ণের কারণ বিষয়ে ঘটনার বিশেষত্ব নয়। অর্থাৎ আয়াতের যে অর্থ তার ব্যাপকতায় প্রাধান্য দেয় দেওয়া হবে। বিশেষ কোনো কারণে নাজিল হয়ে থাকলেও অর্থ কেবল তার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। সুতরাং আখনাস বিন শুরাইক, অর্থাৎ যার কথা পূর্বের আয়াতে এসেছে, মন্দ চরিত্রের একটি নমুনা। যারা এই চরিত্রের অধিকারী হবে তারা সকলেই তার শ্রেণীভুক্ত হবে। অনুরূপ যারা উত্তম গুণাবলী এবং পূর্ণ ইমানের গুণে গুণান্বিত হবে তাদের সকলের জন্য নমুনা হবেন সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আল্লাহ তাআলা সূরা আল বাকারার একশো আট নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাত ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আর আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু। মহা গুরুত্বপূর্ণ আয়াত মহান আল্লাহ তাআলা নাজিল করে জানিয়ে দিলেন, হে মুমিনগণ, হে আল্লাহ ভীরু মানুষ, হে সলিন বান্দারা, হে বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পথ মতকে অনুকরণ অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। ইমানদারকে বলা হচ্ছে যে তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করে যাও, এমন করো না যে যে নির্দেশগুলো তোমাদের স্বার্থ এবং মন পছন্দ হবে সেগুলোর উপর আমল করবে এবং অন্যান্য নির্দেশগুলো ত্যাগ করবে। অনুরূপ যেদিন তোমরা ছেড়ে এসেছো তার কোথাও ইসলামে প্রবেশ করানোর অপচেষ্টা করো না, বরং কেবল ইসলামকেই পূর্ণরূপে বরণ করে নাও।
এই আয়াতে দ্বীনের নামে বিদআতেরও খণ্ডন করা হয়েছে এবং বর্তমানে ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী মতবাদও খণ্ডন করা হয়েছে, যারা ইসলামকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে প্রস্তুত নয়, বরং দিনকে কেবল ব্যক্তিগত ইবাদত অর্থাৎ মসজিদে সীমাবদ্ধ রেখে রাজনীতি এবং দেশের সংসদ থেকে তাকে নির্বাসন দিতে চায়। এইভাবে জনসাধারণকেও বোঝানো হচ্ছে যারা প্রচলিত প্রথা এবং লোকাচার এবং আঞ্চলিক সভ্যতা সংস্কৃতিতে পছন্দ করে, কোনো মতেই তারা এগুলোকে ত্যাগ করতে প্রস্তুত নয়, যেমন মৃত্যু এবং বিবাহ শাদীতে ব্যয়বহুল এবং অপচয়মূলক এবং বিজাতীয় রীতিনীতি ইত্যাদি অনুকরণ করে থাকে। তাদেরকে বলা হচ্ছে যে তোমরা সেই শয়তানের পদাঙ্ক পথ অনুসরণ অনুকরণ করো না, যে ইসলাম পরিপন্থী কথা এবং কর্মকে লোভনীয় এবং শোভনীয় ভঙ্গিতে তোমাদের সামনে পেশ করে, যে মন্দের উপর খুব ভালোর লেবেল চড়ায় এবং বিদআতকে বিদআতকেও নেকির কাজ বলে বোঝায়, যাতে সর্বদা তোমরা তার পাতা জালে ফেসে থাকো। অর্থাৎ শয়তান কিন্তু মানুষকে বিভিন্নভাবে ধোকায় ফেলতে চায়। সে অনেক সময় মানুষকে নেক শুরুতেও কিন্তু ধোকা দিয়ে থাকে। আর এই ব্যাপারটাই কিন্তু আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করে দিলেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আংশিকভাবে প্রবেশ করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা কোরআন এবং আল্লাহ রাসূলের মাধ্যমে হাদিসের যে বিষয়গুলো আল্লাহ তাআলা তার বান্দা অর্থাৎ আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন বা জানিয়ে দিয়েছেন, এবং এগুলো আমাদের হেদায়েতের জন্য, মঙ্গলের জন্য, দুনিয়ায় সফল হওয়ার জন্য, দুনিয়াতে কামিয়াবি হওয়ার জন্য এবং আখিরাতে সফল এবং কামিয়াবি হওয়ার জন্য। কাজেই মহান আল্লাহ তাআলার হুকুম মানা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা ব্যতীত অন্য কোনো মতবাদের মধ্যে, অন্য কোনো অন্য কোনো কিছুর মধ্যে, অন্য কোনো ধ্যান ধারণা মত আদর্শ, অন্য কোনো কিছুর মধ্যে হেদায়েত নাই, আছে শুধু গোমরা, এবং কোনো লাভ নাই, আছে শুধু লোকসান। এবং এর দ্বারা কিন্তু শয়তান বিজয় হয়, শয়তান লাভবান হয় এবং প্রকৃত অর্থে মুমিন ব্যক্তিগণ ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকটা বিষয়ে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, ধর্মীয় জীবন, এইভাবে প্রত্যেকটা জীবনে আল্লাহ তাআলার হুকুম পরিপূর্ণভাবে মানা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় আমল করা। শয়তান যে প্রকাশ্য শত্রু, আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু এবং শয়তান কিন্তু সব সময় চায় যে তোমাদেরকে আল্লাহ তাআলার থেকে বিরত রাখতে, আল্লাহ তাআলার হুকুম মানা থেকে বিরত রাখতে, আল্লাহ তাআলার জিকির থেকে বিরত রাখতে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, এইভাবে প্রত্যেকটা নেক কাজ থেকে তোমাদেরকে বিরত রাখতে চায়। কাজেই তোমরা শয়তানের পথকে অনুকরণ অনুসরণ করো না। আর আল্লাহ তাআলা দুইশো নয় নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ফাইন জালানতুম মিন বাদি মা জাতুকুমুল বাইয়িনাতু ফালামু আন্নাল্লাহা হাকীম। আর আল্লাহ তাআলা বলেন, অতএব তোমরা যদি পদস্থলিত হও তোমাদের নিকট সুস্পষ্ট নিদর্শন সমূহ আসার পর, তবে জেনে রাখো যে আল্লাহ পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। অতঃপর প্রকাশ্য নিদর্শন আসার পরও যদি তোমাদের পদস্খলন ঘটে, তোমাদের অবনতি ঘটে, তোমাদের এইভাবে উন্নয়নের পরিবর্তে যদি অবনতি হয়, তোমরা যদি বিচ্যুত হয়ে যাও দিন থেকে, ইসলাম থেকে, আল্লাহর রাসূলের থেকে, সুন্নত থেকে, তবে জেনে রাখো যে আল্লাহ মহাপরাক্রান্ত এবং প্রজ্ঞাময়। আর আল্লাহ তাআলা দুইশো দশ নম্বর আয়াতে ইরশাদ করেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামামি ওয়াল মালাইকাতু ওয়া কুদিয়াল আমরু ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আর আল্লাহ তাআলা বলেন, তারা কি এর অপেক্ষা করছে যে মেঘের ছায় আল্লাহ এবং ফেরেশতাগণ তাদের নিকট আগমন করবেন এবং সব বিষয় ফয়সালা করে দেওয়া হবে, আর আল্লাহর নিকটই সব সময় প্রত্যাবর্তিত হতে হবে। অর্থাৎ তারা কেবল এই প্রতীক্ষায় আছে যে আল্লাহ মেঘের ছায় ফেরেশতাগণ সহ তাদের কাছে উপস্থিত হবেন, অতঃপর সব কিছুর মীমাংসা হয়ে যাবে আর সব বিষয় আল্লাহর নিকট প্রত্যাবর্তিত হয়ে থাকে। এটা হয়তো কিয়ামতের দৃশ্য, যেমন কোনো কোনো তাফসীরের বর্ণনায় এসেছে ইবনে কাসির, অর্থাৎ এরা কি কিয়ামত কায়েম হওয়ার অপেক্ষায় রয়েছে, অথবা এর অর্থ হলো মহান আল্লাহ ফেরেশতা সহ মেঘের আড়ালে তাদের সামনে এসে কোনো চূড়ান্ত ফয়সালা করে দিবেন, তবেই তারা ঈমান আনবে। কিন্তু এরকম ঈমান ফলপ্রসূ হবে না। কাজে ইসলাম গ্রহণ করার ব্যাপারে বিলম্ব না করে সত্তর বা অতি সত্তরতা স্বীকার করে নিয়ে নিজের পরকাল সুন্দর করে নাও। তো আজকের আলোচনা থেকে যেটা বোঝা গেল বা আমরা যেটা শিক্ষা গ্রহণ করতে পারি সেটা হলো যে ইসলামের মধ্যে আমাদেরকে পরিপূর্ণভাবে দাখিল করতে হবে, দুনিয়ার জীবনকে পিছনে রাখতে হবে, আখিরাতের জীবনকে সামনে রাখতে হবে, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো আমাদের সঠিকভাবে মানতে হবে, বাস্তবায়ন করতে হবে এবং আল্লাহ রাসূলের সুন্নত তরিকায় আমাদের আমল করতে হবে। তবে আশা করা যায় মহান আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে পরিপূর্ণ শান্তি এবং কামিয়াবি দান করবেন। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। যতটুকু আলোচনা হলো আমি সব প্রত্যেকে যেন আল্লাহ তাআলা আমল করতে পারে, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে যেন আমল করতে পারে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।